নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় আমাদের অত্যন্ত কাছের মনের মানুষ mita chatterjee ম্যাডাম দিয়েছেন খুব সুন্দর একটা বিষয় যে রাগকে যদি মনে পুষে রাখি তাহলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকেও যদি অভিমান করে যদি দূরে সরিয়ে রাখি তাহলে দূরত্বই বাড়ে। কিন্তু যে কোনো সম্পর্কের মূল কথা হচ্ছে যে ক্ষমা করে দেওয়া, তাতে সম্পর্কটা বজায় থাকে। এটা চিরাচরিত সত্যি কথা। তবে আমার মনে হয় রাগ আর অভিমান তাদের উপরেই করা উচিত যারা সেগুলোর যোগ্য। খুব অযোগ্য লোকের উপরে রাগ বা অভিমান কোনোটাই করা উচিত না। মানে ভ্যালু না দেওয়া বা কাউকে মানে ভ্যালু না দেওয়া মানে তার উপর আমার কোনো ইমোশনই নেই আর কি। সে রাগ, দুঃখ, হতাশা কোনো ইমোশন নেই, ভালোবাসা, তাহলে আমি তাকে মানে একদম মানে এটা আমার ভীষণভাবে মনে হয় যে তাহলে আর প্রশ্নই ওঠে না। কিন্তু যাকে আমরা ভালোবাসি বা যাদের সাথে আমাদের মনের সম্পর্ক আছে, আমরা প্রতিনিয়ত যাদের সাথে আমরা জড়িয়ে আছি, সেটা রক্তের সম্পর্ক হোক বা সামাজিক সম্পর্ক হোক, তাহলে কিন্তু সেই ক্ষেত্রেই কিন্তু তখন রাগ বা অভিমানের বিষয়টা আসে। তো ওটাই বললাম, রাগ বা অভিমান কিন্তু ওই ভালোবাসার মানুষদের উপরেই হয়। কিন্তু একটু যদি এমন অনেক ক্ষেত্রে হয় মানে পারিবারিক মানে নিজের রক্তের সম্পর্কের লোকের সাথেও কিন্তু রাগ বা অভিমান করে অনেক দূরত্বের সৃষ্টি হয়ে যায়, বছরের পর বছর কিন্তু সেই দূরত্বটা বজায় থাকে। আমার এখন মনে হয় যে আজকালকার যা যুগ, সে এই যুগে কিন্তু কেউ কারোর মানে কি বলবো, কেউ কারোর বাড়িতে গিয়ে স্থায়ীভাবে বসবাস করে না। যেমন আগেকার যুগে কি হতো, অনেক আত্মীয় স্বজন বছরের পর বছর কিন্তু অন্যের বাড়িতে থেকে যেত। এটা একটা যুগ ছিল, তখন মানুষ অত ভাবতো না। একজন পরিবারে রোজগার করলেও সেই রোজগারের অর্থ দিয়ে কিন্তু বহু পেট ভরণ পোষণ হতো আর কি। তো তখন তো মানুষ অনেক সহজ সরল ছিল, তো সেই ক্ষেত্রে কিন্তু সম্পর্কগুলো ভাঙতো না। কিন্তু এখন মানুষ এতটাই ইগোইস্টিক, এখন মানুষ কেউ কারোর বাড়িতে হয়তো যায়ও না বা থাকেও না, তা সত্ত্বেও কিন্তু সম্পর্ক ভালো নেই লোকের মধ্যে। আমরা এটা চারিপাশে দেখতে পাচ্ছি যে হয়তো আমার বাড়িতে এসে কেউ দুদিন বাস করে যায় না, বা আমিও কারো বাড়িতে গিয়ে দুদিন থাকি না। হ্যাঁ, দূর থেকে এলে হয়তো আলাদা কথা, কিন্তু তা সত্ত্বেও সম্পর্ক ঠিক থাকে না। ওই একটাই কারণ, আজকাল মানুষ কি হয়েছে, এতটাই ইগোয়েস্টিক হয়েছে যে ইভেন শুধু ইগোয়েস্টিক নয়, কেউ কাউকে কিছু বলার অপেক্ষা রাখে না, তার আগেই নিজেদের মধ্যেই নিজেরা না একটা কম্পিটিশান তৈরি করে। হয়তো অনেক সময় এটা মনে করে যে ওর ছেলে ভালো পড়াশোনা করছে, আমার ছেলে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হচ্ছে, ওর ছেলে, আমার ছেলে সামান্য গ্র্যাজুয়েশন কোর্স করছে। তো এর ফলে না দূরত্বটা অনেকে ওই ওর থেকে একটা হিংসা বলুন বা ইগো লড়াই বলুন, এর থেকে কিন্তু অনেক সময় দূরত্বের সৃষ্টি হয়। তখন আবার রাগ অভিমান কিছুই লাগে না, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু হিংসাটাই কাজ করে। কেন বললাম যে এখন মানুষ খুব একটা কারোর সাথে গিয়ে বসবাস করতে যায় না, যা সামাজিক পরিকাঠামো তাতে। আর এবার হচ্ছে যদি রাগ তখনই হয় যদি হয়তো কেউ কিছু চেয়ে পেলো না, কারোর থেকে হেল্প পেলো না, বা আমি অনেক অ্যানালাইজ করি এই ব্যাপারগুলো নিয়ে, ওই জন্যই বলছি আর কি। হয়তো আমার থেকে কেউ একটা কিছু চাইলো, সেই হেল্পটা আমি করতে পারলাম না, আমি অপারগ সেক্ষেত্রে। যেমন আমি একটা ঘটনা বলি, নাম না করেই বলছি। আমার এক পুরনো বন্ধু, আমার ভীষণ কষ্ট লেগেছিলো, তাকে আমি সেটা দিতে পারিনি। ওর সাথে এক সময় আমি চাকরি করতাম, আমার থেকে ছোটোই মেয়েটা। তো আমার ওর বিয়েতেও আমি গেছিলাম। আর সদ্য সদ্য ওর বেশ বছর খানেকের মতো একটা খুব সুন্দর একটা কিউট একটা মেয়ে হয়েছে। তো ও হঠাৎ করে না কিছুদিন আগে বেশ ওই মাসের শেষের দিকে খুব সম্ভবত, মানে একদম শেষের তারিখের দিকে আর কি, ও আমার থেকে কিছু অ্যামাউন্ট আর কি হোয়াটসঅ্যাপ করে চায়। আর প্রথম কথা আমার একটু আশ্চর্য লেগেছিলো যে অ্যামাউন্টটা চেয়েছিল সেই অ্যামাউন্টটা চাওয়ার মতো আমার এটা মনে হয়েছিল ওর লাইফস্টাইল দেখে, বা যাই হোক মানুষকে তো ওইভাবে জাজ করা উচিত নয় যদিও, যে হঠাৎ করে আমার থেকেই বা চাইবে কেন, প্রথমে এই প্রশ্নটা আমার মাথায় এসেছিল। কিন্তু আসা সত্ত্বেও যদি আমার কাছে থাকতো এই অ্যামাউন্টটা আমি অবশ্যই দিতাম। আমি জানি না আমাকে কতজন বিশ্বাস করতে পারবেন, বা আজকে আমার ভিডিওটা হয়তো দেখে না, যদিও বা দেখে, আমি জানি না ও কতটা আমাকে বিশ্বাস করতে পারবে, কিন্তু আমার কাছে ওইটুকু অ্যামাউন্টটা ছিল না, মানে আমার নিজস্ব কথা বলছি। আর আমি বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, আমার হাজব্যান্ডের থেকে নিয়ে আমি দিই অনেককে, অনেককে এরম মানে আজকে বলে না, এরকম যখনই আমার কাছে থাকে না তখন কিন্তু আমি ওর থেকে নিয়ে দিই। আর ও সেটা খুব একটা আমাকে জিজ্ঞাসাও করে না, কিন্তু আমি ওকে ভাঙিয়ে বলে দিই যে আমি একে দিচ্ছি, ও তোমাকে এই তারিখে টাকাটা ফেরত দিয়ে দেবে। তো এটা আমি করি, কেন আমার তো চাওয়ার জায়গা ওই একখানেই।
কিন্তু মানে একদম মাসের শেষ তারিখের আ আর কি ব্যাপারটা চ- হ- হয়েছিল। তো তখন ওর কাছেও মানে চাইতে গেলে ও হয়তো দিতে পারতো না মানে বা উম একটুখানি তখন বলতো হয়তো পরে দিও বা কিছু এরম একটা ব্যাপার। তো তখন আমি ওকে না করে মানে বললাম যে আর আরেকটা ব্যাপার, আমার না অনলাইনে ট্রান্সাকশন আমি এখনও পর্যন্ত এই যুগে দাঁড়িয়েও এখনও পর্যন্ত অনলাইন ট্রান্সাকশন কিছু আম- ফেসিলিটিস আমার কাছে নেই। আমার যেখানেই হয় আমি ক্যাশ নিয়ে যাই, নয়তো ওই আ ছেলেরও আছে, হাসব্যান্ডেরও আছে, আমার অসুবিধা হয় না। আমি অ্যাকচুয়ালি আমার অ্যা- অ্যাকাউন্ট এমন একটা অ্যাকাউন্ট আর কি উম আ ওমেন্স অ্যাকাউন্ট এক- একটা ব্যাংকের। তো সেই ব্যাংকে ফেসিলিটি নেই। আ তো সুতরাং ওই অ্যাকাউন্টটাও টাই চলছে ওইভাবে। তো আমি আর কিছু করাইনি ওইজন্য। আ- আমার ভীষণ কষ্ট হয়েছিল ওকে ওটা না দিতে পারাতে। উম আমি ওকে বুঝিয়ে বলেছিলাম যে উম এরম, এরম ব্যাপার। কিন্তু উম আ তা সত্ত্বেও এমন নয় যে ও রাগ দেখালো বা কিছু। আমি ওকে বললাম যে, "দেখ আমার অনলাইন ট্রান্সাকশনের কোনো ফেসিলিটিস নেই।" কিন্তু আমি দুদিক থেকে আটকা ছিলাম। প্রথম কথা আমার কাছে থাকলে ওকে আমি যেকোনো উপায়ে হোক দিয়ে দিতাম। আর দ্বিতীয় কথা হাজ- তখন মাসের শেষ আমি হাসব্যান্ডের থেকেও চাইতে খুব একটা আ সাহস পাইনি আরকি। আম- কিন্তু ও দেখলাম খুব একটা বলল, "না, না ঠিক আছে তুই কি আর মিথ্যা কথা বলবি?" ও খুব একটা এই মানে আরকি উম রাগ করল না। কিন্তু অনেকেই আছে এই ধরনের অনেক পরিস্থিতির আমি মোকাবিলা করে দেখেছি উম আ যে রাগ হয় অনেকের এইরকম আ মানে আরকি একটা উম আ ব্যাপার থেকে সম্পর্কের দূরত্ব সৃষ্টি হয়। আ এরকম অনেকবার এমনও আছে যে সবসময় এমন নয় যে আমার থেকেই লোকে চাইছে। হ্যাঁ, হয়তো আম- টাকা পয়সা খুব একটা চাইনি কিন্তু অন্যভাবে হেল্প চেয়েছি হয়তো অন্য অনেক কারণে হয়তো। আম- হয়তো ছেলের স্কুলের আ যখন পড়াশোনা করতো উম মানে সেইরকম আ তার জন্য কিছু বা অন্যান্য অনেক কারণে হয়তো উম নোটস চাওয়া বা যাই হোক আম- তো এরম ব্যাপার। তো চাওয়াতে আ এমন অনেক সময় হয়েছে যে উম পাইনি আমি বুঝতে পেরেছি তারা আমাকে ইচ্ছা করে হয়তো দিতে চাইছে না। কিন্তু তার ফলে যে আমার খুব একটা রাগ হয়েছে তা নয়। আম- তো এই ব্যাপারগুলো হতো আরকি যে উম আ এটা এটা মেনে নেওয়া বা মানিয়ে নেওয়া আ এই প্রবণতাটা কিন্তু সবার মধ্যে থাকে না। আ আর অভিমান আমার মনে হয় অভিমান ব্যাপারটা একদম একান্তভাবে তুমি যাকে ভালোবাসো এরম দুটো মানুষের মধ্যেই অভিমান হয়। উম আ অভিমান যেমন ভাই-বোনের মধ্যে হতে পারে বা উম আ সন্তানের সাথে হতে পারে। তো অভিমান ব্যাপারটা একটু আলাদা। আ- আমার মনে হয় অভিমান যে ক্ষেত্রে হয়েছে অ্যা সেই ক্ষেত্রেও একজনকে যেকোনো একজনকে দায়িত্ব নিয়ে না ভুলটা ভেঙে দিতে হয়। আর উম ক্ষমা করার ব্যাপারটা ক্ষমা করার ব্যাপারটা হচ্ছে গিয়ে ক্ষমা আ এখন ঠিক এই জীবনে দাঁড়িয়ে না উম আমি এইটুকু বলতে পারি আম- এই টোটকাটা আমি আরেকবারও বলে অনেক দুবার শেয়ার করেছিলাম, আজকে তিন নম্বর বার আরেকবার ইউটিউবে শেয়ার করে দিই। ক্ষমা আমি এই পরিস্থিতিতে সবাইকেই করে দিয়েছি। আমার মনের ভেতরটা আমার মনে হয় যে অনেকটাই সাদা কাগজের মতন হয়ে গেছে। আমার আমি আর আগের আমি মধ্যে পার্থক্য আছে। আগে যেমন ভীষণ অভিমান করতাম, আমি যে বললাম যাদেরকে ভালোবাসি তাদের ওপরেই অভিমান হয়। তবে সম্পর্কের ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করেছি তাকে নিয়ে চলার। যখন আমি দেখেছি সেই মানুষটার মধ্যে প্রচণ্ড ডিসঅনেস্টি আছে বা সেই সম্পর্কটা সে হয়তো ক্যারি কর মানে আগে নিয়ে যেতে চাইছে না, তো তখন আমি তার সাথে কোনো মানে খারাপ ব্যবহার না করে সেই পরিস্থিতি থেকে আমি নিজেকে সরিয়ে রাখি। আমি তা বলে কিন্তু এই নয় যে আমি তাকে ক্ষমা করে দিইনি। আমি এই মানে একদম রিসেন্ট পরিস্থিতিতে দাঁড়িয়ে বলছি, আমি কিন্তু ক্ষমা করে দিই, দিয়েছি, সবাইকে দিয়েছি। যারা প্রচণ্ড মানে আগ বাড়িয়ে এসে আমার সাথে খারাপ ব্যবহার করেছিলেন, আমি কিন্তু তাদেরকেও ক্ষমা করে দিয়েছি। আর একটা ব্যাপার এর মধ্যে যেটা আমি আগে বলিনি, যেটা আমি বলছিলাম ব্যাপারটা, তো এরকম মানে এটা আমি করে দেখেছি, এটা আমি কয়েকজনের ভিডিও ফলো করি যারা ল অফ অ্যাট্রাকশন নিয়ে কথা বলে বা এরম কিছু স্পিরিচুয়াল ভিডিও। তো সেই অনুযায়ী আমি করেছিলাম যে কোনো অমাবস্যার এতে আমার মনে যার যার সম্পর্কে ক্ষোভ আছে, একদম মানে যেগুলো আমার মনে আছে সিন্স যবে থেকে আমার জ্ঞান আছে, সেটা ছোটোবেলার কোনো বন্ধু হোক, পরবর্তী সময় বড় হয়ে কোনো বন্ধু, কোনো আত্মীয়, শ্বশুরবাড়ির আত্মীয়, বাপের বাড়ির নিজের লোক, যে কেউ হোক, তো তাদের নাম লিখে বা ঘটনাটাও যদি খুব পীড়া দেয় কোন ঘটনাটা থেকে হয়েছিল লিখে লিখে দিতে হবে তাদেরকে, আমি একে আমি ক্ষমা করে দিলাম, দিয়ে সেটাকে বার্ন করে মোমবাতির আলোতে হোক বা যে কোনো মানে ইন্টেনশনটা দিতে হবে যে কাগজটা লিখছি, শুধু লেখার জন্য লেখা না। দরকার হলে যদি সেই ঘটনাগুলো মনে পড়ে তাহলে একটু হয়তো ভেতর থেকে ভেতরটা খালি করার জন্য একটু মানে তোমার ভেতরের ইমোশনটা বার করেও দিতে পারো। তো ইন্টেনশনটা কিছুক্ষণ তাকিয়ে ইন্টেনশনটা দিয়ে কাগজটাকে ভাঁজ করে পুড়িয়ে ওই অ্যাশেসটা ইউনিভার্সে ছড়িয়ে দাও। আমি এটা করে দেখেছি দুবার, খুব সম্ভবত দুই থেকে তিনবার করে দেখেছি, আমার কিন্তু কাজে দিয়েছে। আর ওই জন্য বলছি যে আমার মনটা এখন অনেকটাই না সাদা কাগজের মতো। আর সম্পর্কের ক্ষেত্রে বললাম যে, যে সম্পর্কে আমি দেখেছি যে এই সম্পর্কটা ক্যারি করা হয়তো ঠিক হবে না পরবর্তী সময়, বা আমার দিক থেকে সম্পর্কটার গুরুত্ব থাকলেও অন্য দিক থেকে নেই, তা বলে এই নয় যে তাকে ক্ষমা করে দিইনি, আমি ক্ষমা করে দিয়েও তার সাথে কোনো খারাপ ব্যবহার না করে আমি সম্পর্কটা থেকে নিজেকে বিরত করে নিয়েছি। এরম পরিস্থিতি ঘটে। এই যখন শ্রদ্ধা মার্ডার কেস যখন হয়েছিল, তো তখন না আমাদের এরকম একটা টপিক ছিল ক্ষমা করে দেওয়া।
খুব সম্ভবত আমাকেও লিখেছিল একজন, আর দিদিকেও লিখেছিল, রঞ্জনা দিকে আর কি, যে তাহলে এইসব ক্ষেত্রে কি ক্ষমা করা যায়, এরকম একটা কমেন্ট এসেছিল। তো ক্ষমা করে দেওয়া মানে এই নয় তার সাথে বসবাস করা। আমি হয়তো দেখতে পাচ্ছি সেই দিক থেকে আমার বিপদ আছে, আমি আমার নিজের মনটাকে ফ্রি করলাম, আমি আগ বাড়িয়ে গালে থাপ্পড় খেতে যাব না। আমি তো জানি মানুষটা কেমন, মানুষটা আমার ক্ষতি করতে পারে বা মানুষ মানুষটা আমাকে হেনস্থা করতে পারে। আমাকে তো সেই উইজডমটা ঈশ্বর দিয়েছে, আমার মনে দেয়। যেখানে ভালোবাসা অন্ধ হয় সেক্ষেত্রে বলার কিছু নেই, সেক্ষেত্রে এই ধরনের পরিণাম হয়। কিন্তু যেক্ষেত্রে আমার উইজডমকে আমি কাজে লাগাতে পারবো, তো সেক্ষেত্রে আমি কাজে লাগিয়ে অবশ্যই তাকে ক্ষমা করে দিলেও সেই সম্পর্ক থেকে আমি বেরিয়ে আসবো। এই শ্রদ্ধা মার্ডার কেসের সময় অনেক দেখা গেছিলো, এর আগেও বহুবার তাকে মারধর করেছে, পুলিশ থানায় এফআইআর হয়েছে, তা সত্ত্বেও সেই ছেলেটার সাথেই সে কিন্তু আবার ঘর করতে গেছে। তো এই ক্ষেত্রে ক্ষমা মানে এই নয় যে তার সাথে ফিজিক্যালি আমি বসবাস করলাম, ক্ষমা মানে একটা মানসিক গুণ, একটা মানসিক ব্যাপার আর কি। এইটার একটু পার্থক্যটা সবাই বুঝবেন প্লিজ। আর যেহেতু আজকে টপিকটা এলো, ওই জন্যই আবার আমি খুলে বলতে পারলাম এই সম্পর্কে। আশা করি mita chatterjee ম্যাডাম যা জানতে চাইছিলেন হয়তো আমি পরিষ্কার করতে পেরেছি। আজকে দেখলাম মধু দিদি সবাই ভিডিও দিয়ে দিয়েছে, মিষ্টিও দেখলাম একটা ভিডিও দিয়েছে। আজকে আমি কারোর ভিডিও আপাতত দেখতে পারিনি, দেখে নেব সবারই, অবশ্যই খুব সুন্দরই হয়তো তারা আলোচনা করেছে। তো এইটুকুই আজকে আমি রাখলাম। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।